ঠিক আছে।
না সবাইকে একটু গুড মর্নিং করে দাও।
Good morning.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? Mom and three child ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখো সকালবেলা মেয়েদেরকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, আর হঠাৎ করে যেন ঠান্ডাটা আবার ফিরে এসেছে। দেখো টুপিগুলো তুলে রেখেছিলাম, আবার বের করে পরিয়ে দিয়েছি, নাহলে মেয়েদের প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমি তো তাড়াহুড়োর মধ্যে চলে গেছিলাম, তখন চাদর নিতে ভুলে গেছি। আর বাড়ি আসার পরে আমার এত ঠান্ডা লেগেছে যে আমি চাদর মুড়ি দিয়ে কাজ সারছি। দেখো তখন শুধু ওড়নাটা মাথায় একটু জড়িয়ে নিয়েই চলে গেছিলাম। সকালে এত তাড়াহুড়োর মধ্যে থাকি যে মেয়েদেরকে তিনজনকে রেডি করে তারপরে নিয়ে যেতে, যেহেতু ওদের মর্নিং স্কুল অনেক সকালে শুরু হয়ে যায়, তো সেই জন্য তাড়াহুড়ো করে কোনো কিছু আর মনে থাকে না, সবটাই হচ্ছে তাড়াহুড়ো করে ওদেরকে রেডি করে নিয়ে চলে যায়। তো তারপরে দেখো এখন বাড়িতে এসে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, চাদরটা মুড়ি দিয়ে এখন বাসি কাজ বাজগুলো সব সেরে নিচ্ছি। আর আমাদের যেহেতু অনেক বড় উঠোন, তো সেটা ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যায়। তো সামনে যেটুকু দেখায় সেইটুকু শুধু নয়, আশেপাশে অনেকটাই থাকে।
কই রে আমার সোনা, ভাইকে নিয়ে আসছিস? চলো।
দিতে পারে একটা করে এসে কেক খাবে।
দিদিভাই রাত্রে করে এসে কেক খাবে?
হ্যাঁ
হ্যাঁ দিদিভাই কেক নেই,
আছে।
নে ভালো করে বসিয়ে দে। চুলটাকে সরা, ভাইয়ের চুলটাকে সরিয়ে দে।
চুলটা পরিয়ে দাও না।
হ্যাঁ তুমি দাও, পরিয়ে দাও, ভালো করে তুমি পড়াও।
এই তো।
না হয়নি, পড়াও পড়াও, হয়নি, আর একটু সরিয়ে দাও। এই হয়নি হয়নি, ওই তো ওই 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 তো ওই না, সোজা কর সোজা কর, এইখানটা এইখানটা, এই ফুটোটার মধ্যে ঢুকিয়ে দাও মাথাটা।
তো
হ্যাঁ এই তো, বাহ, ভাইকে বসিয়েছো? এবার থালা টালাগুলো পরিষ্কার করে নাও, একটু ওকে সেবা দিতে হবে, দাও করে দাও একটু।
বুঝলো
ইয়ে বাবা, কলটাকেই ঘুরিয়ে দিচ্ছিস তুই।
এই বেসন জল খাই,
হ্যাঁ তুলসী পাতা দিয়ে দিতে হবে, কেনা জলও দিতে হয়, গঙ্গা জল তাহলে খাসি সরিয়ে দাও।
তাহলে খাই। কি
এই ঘটির মধ্যে তুলসী পাতা আছে, দাও।
এখানে
ঘটি ঘটি, ওই দেখো দেখো দেখো, এই তো ঘটির মধ্যে, এই তো পাতা, এই তো পাতা, দাও, এর মধ্যে পাতা আছে, দুটো পাতা বের করে নাও, দাও।
আমি একটা পাতা জলে দিই, এই একটা পাতা কোথায় গেছে?
হ্যাঁ একটা পাতা জলে দাও। দাও, বলো ভাইকে, বলো খাও।
ওইকে খা, ও পাতাও খায়, খাও।
হ্যাঁ পাতাও খাই, তুই দি, বল। এই দেখো আমাকে আদর করতে দেখো, আদর করতে দেখো, ওরে বাবা, আমার পাগলা সোনা, পাগলা সোনা আদর করে। চলো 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 চলো, দিয়ে আনতে দিতে দেরি হচ্ছে।
আমি তোমাকে যেতে দেবো না।
তুমি স্কুলে যাবে না? তুমি স্কুলে যাবে না?
না যাবো।
এই দেখো এখন আমি আমার মুরগিগুলোকে ছাড়তে এসেছি। তো মুরগিগুলো না এখন ওই খাঁচার মধ্যেই রাখা হয়, যেহেতু ওদের আর আলাদা কোনো ঘর নেই, তো পাখির খাঁচাটা পড়েছিল, ওর মধ্যে এখন রেখে দিই। তিনটে মুরগি আছে, এরা প্রচণ্ড উড়ে উড়ে বেড়ায়, এদেরকে কোথাও আটকে রেখে দেওয়া যায় না। তো চলো এখন ওদেরকে খাবারটা দিয়ে নিই আগে, তারপরে আমার মেয়েগুলোকে আবার আনতে যাবো। আর এর মধ্যে তো তাতান গোপালকে সেবা দিয়ে দিয়েছে, কারণ আমার মেয়েরা যেহেতু সকালে ঘুম থেকে ওঠে এখন খুব কষ্ট হয়, কাঁদে, তো যার জন্য গোপালকে অত সকালে তোলে না, সেই জন্য এখন তাড়াতাড়ি মাঝে মধ্যে ওদেরকে তুলে তারপর সেবাটা দিয়ে দেয়। আর এখন আমি এই মুরগিগুলোকে খাওয়া দিচ্ছি, তারপরে এখন যাবো। দেখো মেয়েকে স্কুল থেকে আনতে গেছি। দেখো
কি রে হাতেগুলো কি? খুব মজা না এই গরমকাল পড়তে না পড়তেই পেপসি, পেপসি খেতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ স্কুলে যেতে ভালো লাগে না? তাহলে কালকে থেকে স্কুলে আসার সময় কান্না করবি না, পেটাবো আমি।
না স্কুলে প্রত্যেক দিন আসবো, প্রত্যেক দিন।
হ্যাঁ পুকুরে মাছ কত। চলো বললাম তো
ডিমটা ডিমটা
তিন ভালো তোর বস, খেতে বস। আরেকজন অবস্থা দে, কড়ার উপর ঠেলে উঠছে।
আমি রান্না করবো।
গরমে রয়েছে তো।
এই দেখো স্কুল থেকে বাড়ি এসে সবাই একসঙ্গে খেতে বসছে, আর তিন্নি এখন ওর বাপিকে ভাত দিচ্ছে আর নিজের ভাতও বেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো তিতলিকে দেখো, আমি একটু ডিম ভাজা করছিলাম, তো তিতলি বলছে আমি ডিম ভাজা করবো। ওরা সারাক্ষণই এরকমভাবেই করতে থাকে, রান্নাঘরে আমার সঙ্গে থাকে। তোজো তিতলি এরা তো রান্নাঘরে সারাক্ষণই থাকে, রান্না করার চেষ্টা করে। এদিকে তিনি বাপিকে দিয়ে ও নিজেও খেয়ে নিচ্ছে। তো চলো সবাই এখন খেয়ে নিক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি অন্য কিছু।
উল্টে পড়বি। এই দেখো নিজেদের জুতো নিজেরা পরিষ্কার করেছে, স্কুলের জুতো ভালো ভালো জামা দিয়ে তাই জুতো তলা পর্যন্ত পরিষ্কার করছে। দেখো ছেড়ে দে, এই ওপরটা শুধু মুছে নিতে হয়, বুঝলি? তিনজনের কাজ দেখেছো? এখন ভাত খেয়ে উঠে এখন জল দিয়ে জুতো পরিষ্কার করছে, সার্ফ জল দিয়ে। এই দেখো বন্ধুরা, আমি স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো ওদিকে কী হচ্ছে, দেখো আমার তিন মেয়ে কী করছে, দেখো দেখাচ্ছে। এই দেখো তিতলি হামা করে দিচ্ছে, আর ওর পিঠে আর দুজন বসে আছে। তো সারাদিন ওরা তিনজনে এরকমভাবে বদমাইশি করে, দুষ্টুমি করে, খেলাও করে। তো ঝগড়া মারামারিটা খুব কমই হয়। তিনজনে একসঙ্গে সারাদিন খেলা করছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর আজকে, তো ওই জন্য বাইরে বেরোতে দিইনি, ঘরে চলে এসছে। ঘরের মধ্যেই দেখো কি করছে তিনজনে মিলে।
বেলুন নিয়ে খেলা করি।
এই দেখো, এ ওর কাঁধে উঠছে, ও ওর কাঁধে উঠছে। পড়ে যাবে তো, পড়ে যাবে ও।
তুই আমার কাঁধে, তুই আমার।
এই দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। সারাক্ষণ ওদের দুষ্টুমি দেখলে তো আর হবে না, আর রান্নাবান্নাও করতে হবে। তো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর সব সবজি টবজি কেটে রেখেছিলাম আগে থেকে। আজকে হচ্ছে বেগুন ভাজা, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন বেগুন ভাজা করবো। ঢ্যাঁড়সটাও কেটে রেখেছিলাম, ঢ্যাঁড়সটা সিদ্ধ মানে ভাজা করবো, আর আলুটা সিদ্ধ দিয়েছি। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম। তো চলো, এই দেখো আজকে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এটা আলু কুমড়ো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা মতো করেছে। আর এদিকে একটু শুক্তো হয়েছে, আর আলুটা পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে মেখেছিলাম আমাদের জন্য। আর এদিকে তিন্নি মাখছে ওদের আলু, ওরা পেঁয়াজ ভাজা দিয়ে খায় না, ওরা শুধু ওরা লবণ দিয়ে খাচ্ছে। আর এদিকে দেখো ডালটাকে একটুখানি মাখা মাখা মতো করেছি। তো কেমন লাগলো ভিডিও জানিও, সবাই খুব খুব ভালো থেকো।